ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের এক ছোট ভাই আব্দুর রহমান, তার পাখি সেটআপ পাখি পালন এভিয়ারিতে।
জি
দেখতে পাচ্ছেন একটি সুন্দর চমৎকার টেম করা ককাটেল নিয়ে আছে। এটা কি লুটিনো?
জি ভাই, এটা লুটিনো ককাটেল, ফুল ট্যাম।
আচ্ছা
আর ওর বর্তমান বয়স হচ্ছে 7 থেকে 8 মাসের মধ্যে হবে। সম্পূর্ণ নিজে খেতে পারে।
আচ্ছা,
এটার ব্যাপারে একটু বলি, এটা মূলত যারা চাচ্ছেন যে মানে কোনো ধরনের টেনশন ছাড়া পাখি পালতে, আমি খাবার খাওয়াইতে পারবো না অথবা অফিসে চাকরি করি, যে কোনো সমস্যার কারণে সময় দিতে পারবো না, তাদের জন্য এটা বেস্ট।
হুম হুম,
সারাদিন আপনি বাসায় থাকেন আর না থাকেন, যখন আপনি বাসায় আসবেন রাত্রে বের করবেন, হাতে নিবেন, ফুল টাইম, কোনো কামড় দেয় না। অথবা আপনার বেবির জন্য নিতে পারবেন, কোনো কামড় দেয় না, দেখেন ফুল টাইম কিন্তু, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটা দাম কিরকম পড়বে?
এমনি নর্মালি এগুলোর বাচ্চাই কিন্তু যেগুলো 25 থেকে 30 দিন, এগুলো 2000 থেকে 2200 টাকা দামে পার পিস বিক্রি হয়ে থাকে। যেহেতু একটা পাখি ট্যাম করতে অনেক পরিশ্রম এবং সময় দেওয়া লাগে, এটা আপনিও জানেন ভালো ভালো করে, তো এই জন্য এটা প্রাইস একটু বেশি ওইগুলোর তুলনায়। এটা হচ্ছে মাত্র 3500 টাকা।
3500।
যে অনলি 3500 টাকা হলে এই পাখিটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে হবে। সাইজ কিন্তু মাশাআল্লাহ, বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে।
মাশাআল্লাহ।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
আর তোমার তো আজকে অনেক কালেকশন আছে পাখি,
অনেক কালেকশন, আজকে অনেক কালেকশন আছে এবং কালেকশনের মধ্যে প্রচুর ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাআল্লাহ ডিসকাউন্টে অফারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
ইনশাআল্লাহ। একটু বলে রাখি, আব্দুর রহমানের কিন্তু খাঁচা কিন্তু চারটা খাঁচা আছে এইদিকে, যেগুলোর সঙ্গে ডিসপ্লে করা হয় পাখি। চারটা খাঁচা কিন্তু চার কালার, এই ব্ল্যাক কালার একটা, হোয়াইট কালার একটা, ব্লু আছে, তার নিচে গ্রিন আছে।
জি গ্রিন আছে, হ্যাঁ এগুলোতে ডিসপ্লে করা হয়।
এগুলো তো সঙ্গে ডিসপ্লে করো। চারটা কালার কারণটা কি?
আসলে দেখা যায় যে আমরা এই যে ওদের যে বডি কালারটা সাদা, এটা কিন্তু হালকা ক্রিম কালার থাকে।
একটু ক্রিম কালার কি?
হ্যাঁ, দেখা যায় আমি যদি এই পিওর সাদা কালারের মধ্যে ওকে দেখাই, সেক্ষেত্রে দেখা যাবে যে ওর যে কালার আছে তার চাইতে খারাপ দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
সেক্ষেত্রে আমরা দেখা যায় অন্য একটা কালারের মধ্যে যদি এই সাদাটা দেখাই দেখতে ভালো লাগে, এটা এই আর কি। তো দেখা যায় যে অনেক আমার কাছে কালো পাখি থাকে, কালো পাখি যদি আমি কালো খাঁচাই দিই সেক্ষেত্রে আসলে খাঁচার সাথে মিলে যায়, দেখা যায় না। সাদা খাঁচাই দিলে আবার দেখতে ভালো লাগে, এটাই। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ পাখিগুলো দেখতে পারবেন। তো চলুন আমরা দেখাই একটা একটা করে পাখিগুলো।
তারপর এটা তো লাইভ রেড অফ লাইন
জি ভাই, হ্যাঁ লাইম রেড অফ লাইন, কেউ বলে ডাইলুট, হ্যাঁ অনেকে ডাইলুট বলে।
ডাইরেক্ট বলো না?
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আছে এটা হচ্ছে দেখতে কিছুটা হলুদের মতো, যাদের মূলত আসলে বাজেটে একটু সমস্যা, মানে হলুদের মধ্যেই লাগবে, মানে কিছুটা হলুদ হলে চলবে এবং মাথা লাল হইতে হবে, তাদের জন্য এটা বেস্ট হবে আমি মনে করি, কারণ এই প্রাইসে আসলে এরকম কালার অন্য কোনোটা হবে না।
আচ্ছা,
এখানে যে জোড়াটা আছে এটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং পেয়ার, আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকায় জোড়াটা সংগ্রহ করতে পারবে আমাদের থেকে, একদম 3500।
একদম 3500। মাশাআল্লাহ। বয়স কি অবস্থা?
বা এটা বয়স হচ্ছে আপনার প্রায় 2 বছরের কাছাকাছি, 100% সঠিক বয়সটা বলতে পারবো না কারণ আমার নিজের কালেকশন করা, আনুমানিক বয়স।
আচ্ছা, না এটা যদি আনুমানিক বয়স বলতে স্বাভাবিক।
জি
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে না?
জি জি, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে দুইটা মিউটেশন, দুইটা ককাটেল আছে।
একটা সিনামন পাল, একটা হচ্ছে গ্রে ইয়েলো ফেস। আব্দুল, ওটা কি পেয়ার?
হ্যাঁ, এটা পেয়ার ভাইয়া, এটা রানিং পেয়ার। পাখি দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণ রানিং কিন্তু পাখিটা। যারা নেবেন এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা না?
আর নর হচ্ছে হোয়াইট ফেস গ্রে, আর মাদি হচ্ছে ঝর্ণা পাল্টা।
আব্দুল মাশাআল্লাহ, এবার পাইপ কালার কত দেখা যাচ্ছে।
জি ভাই, পাইড হচ্ছে এখানে দুইটা দুই কালারের পাইড দিলাম।
ওরে বাবা, খালি দৌড় ঝাঁপ।
দর্শকের শুধু চাই যে মানে আমি এক জোড়া থেকে দুই ধরনের বাচ্চা চাই, তাও আবার পাই, তাদের জন্য মূলত স্পেশাল জোড়া বানাইছি এটা।
আচ্ছা
আর এটা যারা নিবেন এটা সাদার মধ্যেও পাইট পাবেন, আবার হলুদের মধ্যেও পাইট পাবেন, দুই ধরনের বাচ্চাই পাবেন এদের থেকে।
আচ্ছা,
জোড়ার প্রাইস রয়েছে খুবই রিজনেবল ভাই, মাত্র 3000 টাকা, অনলি 3000।
3000 ফিক্স প্রাইস।
সম্পূর্ণ নিউ অর্ডার জোড়া কিন্তু এটা ভাই, আমি নিজে জোড়া এখন বানাইছি আর কি, জোড়া অলরেডি নিয়ে নিচ্ছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, 3000 অনলি।
আচ্ছা আচ্ছা, 3000। আব্দুল, কি মিউটেশন লাভবার্ড?
এটাকে বলা হয় ইয়েলো কালার চিক মার্কস, মানে ইয়েলো কালারের ক্রস থেকে বের হয় এটা।
ইয়েলো কালার চিক মার্ক।
এটা একটু মিস মার্কিং হওয়ার কারণে এটাকে চিক মার্কস বলা হয়।
আচ্ছা আচ্ছা,
ইয়েলো কালারটা তো আপনার যেমন গলার দিকটা সম্পূর্ণ হলুদ থাকবে, তবে যেটা মিস মার্কিং হয় এটা কিন্তু হলুদ থাকে না, কিছুটা লাল এবং অরেঞ্জ কালারের মিক্স থাকে।
আচ্ছা, মিসমার্ক আছে না?
হ্যাঁ, মিস মার্ক থাকে।
আচ্ছা, বয়স কেমন আছে বর্তমানে?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই, বয়স হচ্ছে 7 মাসের মতো হবে সর্বোচ্চ গেলে। যারা মূলত নিউ অ্যাডাল্ট খুঁজতেছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন। আর পেয়ারটা প্রাইস খুবই রিজনেবল রয়েছে, মাত্র 4000 টাকা।
মাশাআল্লাহ, এটা প্রাইস কেমন পড়বে? 4000 না?
জি, রানিং গুলো আমরা আবার 4.5 থেকে 5000 বিক্রি করে থাকি। এটা যেহেতু নিউ অ্যাডাল্ট এই জন্য দামটা আরো একটু কমে পাচ্ছে।
আব্দুল, রে কি কর?
ব্ল্যাক ক্যাপ কেন ভাই?
ব্ল্যাক ক্যাপ না?
হ্যাঁ,
ব্ল্যাক ক্যাপ বলার কারণটা কি?
কারণ এটা মিউটেশনটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ, ওদের গলাটাও দেখতে সুন্দর, ভালো এবং
যে মোজাইক কালারের মতো, ডানাটা লাল থাকে না নিচের দিক থেকে।
হুম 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 নিচের দিক থেকে লাল।
এটা বয়স কেমন আছে এই জন্য?
এটা বয়স আছে হচ্ছে আপনার 2.5 বছরের মতো হবে, রানিং পেয়ার।
2.5 বছর না?
জি,
মাশাআল্লাহ, এটা দাম কিরকম পড়বে?
এটা প্রাইস ভাই খুবই রিজনেবল, মাত্র 15,000।
15,000 টাকা রিজনেবল।
জি, এগুলো আসলে 18 থেকে 22,000 টাকার মধ্যে বিক্রি হয়।
এগুলো কত টাকা আসলে বিক্রি আছে তুমি বলো? আচ্ছা, তাহলে 15,000 টাকা রিজনেবল বলাই যায়। ড্যান্স করে নাকি?
হ্যাঁ, ওরা ড্যান্স করে যখন আসলে ওর রানীকে খুশি করতে হয় তখন।
ও আচ্ছা, কনফার্ম বন্ডিং পেন না?
জি জি, জোড়া কনফার্ম।
চমৎকার একটা জোড়া, নাকি মানে আর্ট করা আছে গলার এখানে। মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড এর অফলাইন। বয়স কোনো কম আব্দুল না?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে ভাই 5 মাস শেষে 6 মাসে পড়ছে, মোল্টিং হচ্ছে, কালার আসতেছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা সম্পূর্ণ কালার আসলে সম্পূর্ণ মানে সম্পূর্ণ মাথাটা লাল হয়ে যাবে। এখন তো হালকা মিস মার্কিং আছে মাথায়, হালকা হলুদ হলুদ আছে।
আচ্ছা,
হ্যাঁ, যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু সম্পূর্ণ লাল হয়ে যাবে মাথা।
মাশাআল্লাহ। এটা দাম কিরকম পড়বে?
আর দুইটা, এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা ভাই। আর দুইটা পাখি কিন্তু রেড আই, ঠিক আছে? দুইটা পাখি জি 3000 টাকা জোড়া, আর দুইটা পাখি রেড আই।
3000 টাকা জোড়া না?
আজকের হচ্ছে সবচেয়ে চমক, মানে মাত্র 3000 টাকায় লাভবার্ড নিতে পারছে।
আচ্ছা, ডিম বাচ্চা কত কীরকম সময় লাগতে পারে?
ওরা তো নর্মালি 8 মাস বয়সে ডিম বাচ্চা করে, সেই হিসাব করলে আর 2 থেকে 2.5 মাস পরে ইনশাল্লাহ ব্রিডে দিতে পারবে। তবে আমি মনে করি 10 মাসে ব্রিডে দেওয়া সবচেয়ে ভালো।
বেশি সময় নেওয়া উচিত।
হ্যাঁ, বেশি সময় নিয়ে দিলে সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাওয়া যায়। যদি কেউ চায় 8 মাসে দিতে, সেক্ষেত্রে ভালো খাবার দাবার ব্যবহার করলে ইনশাল্লাহ দিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইডেড পাইনাপেল কনুর। আপনি বয়স কিরকম আছে এখন?
এটা হচ্ছে রানিং পেয়ার, আর এটার প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 7500।
7500 না?
হ্যাঁ, অনলি 7500 টাকা।
বয়স কিরকম আছে বললো?
বয়স হচ্ছে আপনার 2 বছরের কাছাকাছি হবে, 2 বছর এখনো হয় নাই।
2 বছরের কাছাকাছি না, করানো হয়নি পুরোপুরি। মাশাআল্লাহ, 7500 টাকা পড়ে। এটা তো ফিক্স প্রাইস, আরো কিছু কম হবে?
না, এটা ফিক্স ভাই।
ফিক্স। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ফিশার লাভবার্ড আছে, একটা হচ্ছে পাইড, একটা হচ্ছে ইয়েলো ফিশার। মাশাআল্লাহ, আপনার কালার তো চমৎকার।
জি ভাই, কালার চমৎকার। আর পাইপটা কিন্তু ইয়েলো ফিশারের সাথেই ক্রস থেকে বের হওয়া, যার কারণে ওদের বাচ্চাগুলো দেখা যায় যে বেশিরভাগ এই ফিশারই আসে, পাইডও আসে, দুইটা মিউটেশন জোড়া আসে, তবে বেশিরভাগ ওই আপনার হলুদ গুলোই আসে।
তাই? আচ্ছা আচ্ছা,
আর এখানে যে ইয়েলো ফিশারটা আছে এটা কিন্তু ব্ল্যাক আই, রেড আই না, ঠিক আছে? কালো চোখেরটা স্পেশাল মিউটেশন, যদিও ব্ল্যাক আই রেড আই বর্তমানে পাওয়া যাচ্ছে, ব্ল্যাক আই কিন্তু অতটা অ্যাভেলেবেল না। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস রয়েছে মাত্র 5000 টাকা।
5000 করবো না?
জি, অনলি 5000 টাকা। সম্পূর্ণ রানিং পেয়ার কিন্তু এটা, আগে ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ আমরা দিব ইনশাল্লাহ।
ঠিক চমৎকার একটা কালার দেখিয়ে বোঝা যাচ্ছে। তো যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন। তোমার নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই, যারা নিবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
মাশাআল্লাহ, একজোড়া লুটিনো ককাটেল দেখা যাচ্ছে, রেড আই।
রেড আই ভাই, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি। অনেকেই রানিং চাচ্ছেন, আসলে আমি মনে করি নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করাই ভালো। আমি না, যত খামারি আছে সবাই বলবে।
বয়স কিরকম আছে?
বয়স হচ্ছে ভাই 7 মাসের মতো হবে।
7 মাস না?
জি, আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 4600 টাকা।
আচ্ছা, 4600।
জি
আব্দুল, তো দুইটা দুই কালার ছিল ফিশার, আবার আসলো দুইটা দুই কালার।
জি ভাই, আসলে ভাই যেহেতু কনফার্ম জোড়া, এই জন্য আসলে আলাদা করি নাই, বুঝছেন।
এবার আচ্ছা, কোনটা কোন মিউটেশন বলো?
এখানে হচ্ছে ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে violet Fischer, double factor violet যেটাকে বলা হয়। আর বাঁ সাইডে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক মার্কস, ঠিক আছে, কালো মার্কস, দুইটাই আনকমন। ডাবল ফ্যাক্টর ভায়োলেটটাও খুবই কম পাওয়া যায় এবং ব্ল্যাকটাও খুব কম পাওয়া যায়, দেখবেন যে সচরাচর কিন্তু এরকম দেখা যায় না।
ওকে ওকে,
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দর্শক আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। জোড়াটির প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র 5000 টাকা।
5000।
জি, অনলি 5000 টাকা। আপনারা যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
বয়স
এটা বয়স ভাই 2 বছর এরকম হবে আর কি।
ভায়োলেট নন ফিশার না,
জি, নন ফিশার। এটা হচ্ছে violet opaline single factor.
Single factor না?
বুকের কালারটা ব্লু কালার রয়েছে দেখতে পাচ্ছেন, মানে বেগুনি কালার আর কি, তবে একটু হালকা কালার। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর এর জন্য। তো যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
বয়স কেমন আছে এটা? মাশাআল্লাহ, রানিং পেয়ার।
আর এটা সঠিক বয়সটা আমি আসলে বলতে পারতেছি না, তবে আমার যেটা ধারণা 15-16 মাস এরকম হবে। যারা নিতে চাচ্ছেন এটা প্রাইস রেখেছি মাত্র 3500 টাকা।
3500।
জি, অনলি 3500 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট। আমাদের কাছে ডবল ফ্যাক্টর আছে, আমরা দেখাবো। এই জোড়া এখানে হচ্ছে এক জোড়া নন ফিশার আর এক জোড়া হচ্ছে ফিশার।
ফিশার পাইট আছে।
ফিশার যেটা আছে এটা হচ্ছে পাইড, আর নন ফিশারটা হচ্ছে ভায়োলেট অফলাইন। ঠিক আছে, এটা হচ্ছে ডাবল ফ্যাক্টরটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কিছুক্ষণ আগে কিন্তু সিঙ্গেল ফ্যাক্টরটা দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওটার চাইতে কালার কিন্তু দেখেন অনেক সুন্দর রয়েছে।
এটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট।
হ্যাঁ, ডাবল ফ্যাক্টর। এখানে যে ভায়োলেট জোড়াটা আছে এটা যারা নিতে যাচ্ছেন প্রাইস খুবই রিজনেবল, মাত্র 5000 টাকা।
আচ্ছা ফিশার,
আর ফিশার যেটা আছে এটার প্রাইস হচ্ছে অনলি 4500 টাকা।
আচ্ছা 4500 ফিশার ফিক্স প্রাইস এটা।
দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একজন গ্রিন চেক কোনো না,
জি ভাই, গ্রিন চিক, এটা হচ্ছে জি ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে শুধু গ্রিন চিক, কোনো রেড ফ্যাক্টর না, কিছু না, শুধু গ্রিন চিক যারা খুঁজেন মানে একটু কম প্রাইসের মধ্যে আর কি, তাদের জন্য এটা ভালো হবে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
6500 না?
জি, অনলি 6500 টাকা নিতে পারতেছেন। প্রাইস খুবই রিজনেবল রয়েছে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
এটা কত কি ডাবল ফ্যাক্টর না?
হ্যাঁ ভাই, double red factor, green cheek, yellow sided,
বুকের কালারটা দেখে বুঝলেন, টকটকে লাল, রক্তের মতো লাল।
টকটক লাল, একেবারে ঠোঁটের নিচ থেকে লেজ পর্যন্ত।
মাশাআল্লাহ,
যারা নেবেন প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 9000 টাকা।
9000 না?
জি, অনলি 9000 টাকা নিতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
চমৎকার পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে একটা আইডি গেছে মাশাআল্লাহ, পিঠের কালার কাছে বোঝা যাচ্ছে, চমৎকার কালার। এটাকে কি কভার ব্লু বলে?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু ফিশার, অনেকে কোবাল্ট বলে। তো এটা হচ্ছে ফিশারের মধ্যে, যারা নিতে চাচ্ছেন প্রাইস খুবই রিজনেবল রয়েছে, মাত্র 4000 টাকা।
মাশাআল্লাহ, 4000 না?
পেয়ার কিন্তু সম্পূর্ণ রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা পড়বে।
জি জি, অনলি।
রুটিন হয়ে গেলে আপনার দেখা যাচ্ছে চমৎকার লাভবার্ড, ব্রিডিং কেয়ার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে রানিং পেয়ার। কিছুক্ষণ আগে আপনি নিউ অ্যাডাল্ট দেখাইছিলাম, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট এবং রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটা দাম কিরকম পড়বে?
এটা প্রাইস খুবই রিজনেবল ভাই, মাত্র 4500 টাকা।
4500।
জি,
ফিক্স প্রাইস না?
জি, প্রাইস ফিক্স থাকবে, কম আছে মার্কেট প্রাইস থেকে।
মাশাআল্লাহ, সান কনুর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বয়স কত আছে আব্দুল?
এটা হচ্ছে 9-10 মাস হবে, সেমি অ্যাডাল্ট একটা জোড়া আর কি।
9-10 মাস। মাশাআল্লাহ, সুন্দর।
বুকের কালার হলুদ লাল চলে আসছে, তবে পিঠের কালার এখন আসে নাই।
এটা এখানে আসলে আসবে।
1.5 বছরের বয়স হলে হয়তো চলে আসবে ইনশাল্লাহ।
আর এখন বয়স কিরকম?
10-11 মাস হবে, মানে 9 থেকে 11 মাসের মধ্যে আছে বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একটা যারা নিতে যাচ্ছেন প্রাইসও কিন্তু খুবই রিজনেবল ভাই, মাত্র 18,000 টাকা।
কত পড়বে? কত?
18,000।
18,000 টাকা জোড়া পানির দামে।
জি জি ভাই, পানির দামে।
মাশাআল্লাহ, পানির দামে।
যারা নিবে ফার্স্ট চান্সে যোগাযোগ করবে ইনশাল্লাহ পেয়ে যাবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সান কনুর। মাশাআল্লাহ, রানিং পেয়ার নাকি আব্দুল?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার, আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা।
কত যাচ্ছ?
ডিএনএ করা আছে ভাই,
দিনে কাট কর না, কনফার্ম মেল ফিমেল আর কি।
কনফার্ম ডিএনএ কার্ড আমার কাছে আছে, ডিএনএ সহই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
45,000 টাকা না?
জি, 45,000 চাওয়া হচ্ছে।
কিছু কি কনসিডার করা যাবে না?
অবশ্যই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
সর্বশেষ এক জোড়া লুটিনো রিংনেক,
জি, সর্বশেষ বড় পাখিটা দেখাচ্ছি, এটা কিন্তু হল্যান্ডের ভাই।
নেদারল্যান্ড ব্রিড,
জি জি, ওদের লেজটা দেখেন, সাইজ দেখলে বুঝতে পারবেন, মাশাআল্লাহ বিগ সাইজ, এবং নরমাদি দুইটাই কিন্তু খুবই চমৎকার সাইজ, দেখতেই পাচ্ছেন,
চমৎকার। লেজগুলো দিলে বুঝতাম দেড় হাত পুরো।
একেবারে 1.5 হাত, মানে কথার কথা আর কি।
চটপটে চটপটে চটপটে। আচ্ছা, এটা তো ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
দাম কিরকম পড়বে?
এটা প্রাইস হচ্ছে এমনি নর্মালি তো 50,000 টাকার উপরে হল্যান্ড গুলো বিক্রি হয়ে থাকে, তবে আমরা দিচ্ছি মাত্র 46,000 টাকায়।
আচ্ছা, 46,000 ফিক্স প্রাইস।
জি, 100% ফিক্স প্রাইস। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তবে এই পাখিটা all Bangladesh delivery charge free.
তাই শুধুমাত্র এই পাখিটা?
জি, শুধু এই পাখিটা, শুধুমাত্র এই পাখিটা ঢাকার ভিতরে বাইরে যেখান থেকে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এ হচ্ছে আমাদের পাখির সংগ্রহ আর কি।
যাক, তোমার তাহলে মোটামুটি অনেক আইটেমের পাখি। আমি আসলে ভিডিও করতে করতে বেশ খানিকটা মানে ক্লান্ত হয়ে গেছি, এত পাখি ছিল বলার বাইরে, অনেক পাখি।
ক্লান্ত, হ্যাঁ জি জি
তো আমাকে যেহেতু পাখিগুলো দেখালে মোটামুটি সবগুলা পাখি সুস্থ সবল ফ্রেশ, কোনো সমস্যা দেখিনি, শুধুমাত্র দুটি রিংনেকটা বললাম ডেলিভারি চার্জটা ফ্রি। আর বাকিগুলোর ক্ষেত্রে
জি জি। বাকিগুলোর ক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভেতরে কিভাবে ডেলিভারি দিয়ে থাকো?
আর ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে বাইরে যেখান থেকে নেবেন আমাদেরকে ডেলিভারি চার্জ প্লাস যে পাখির দামটা আছে এটা সম্পূর্ণ পেমেন্ট করা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ ঢাকার ভিতরে যদি আপনি থাকেন সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাখি হাতে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থাকলে 7 থেকে 12 ঘন্টার মধ্যে পাখি হাতে পেয়ে যাবেন। কিছু কিছু সময় সর্বোচ্চ গেলে 24 ঘন্টা সময় লাগে।
আচ্ছা।
ঠিক আছে, এটা হচ্ছে ডেলিভারি সিস্টেম, ডেলিভারি প্রসেস। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন 01993854522 এবং 01307895351, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।